আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের বীজগাণিতিক রাশি অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। বীজগাণিতিক রাশি অধ্যায়ের অঙ্ক সমাধানের জন্য সর্বপ্রথম যেটি দরকার সেটি হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলী। আজ আমরা বীজগাণিতিক বর্গের সূত্রাবলী নিয়ে আলোচনা করব। বীজগাণিতিক বর্গের কিছু সূত্র আছে এবং ওই সূত্র থেকে কিছু অনুসিদ্ধান্ত বের করা যায়। চলো আমরা আজ বীজগাণিতিক বর্গের সূত্রগুলো প্রথমে দেখি। বীজগাণিতিক বর্গের প্রধান চারটি সূত্র। সূত্রগুলো হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমরা কীভাবে জানি? A square plus two A B plus B square. দ্বিতীয় সূত্রটা কি? দ্বিতীয় সূত্রটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus B whole square সূত্রটা কি? A square minus two A B plus B square. তৃতীয় সূত্রটা কি? তৃতীয় প্রধান সূত্রটা হচ্ছে A square minus B square. এটা হচ্ছে A plus B into A minus B. চতুর্থ প্রধান সূত্রটা হচ্ছে X plus A into X plus B. এটা হচ্ছে X square plus A plus B into X plus A into B. এখন আমরা অনুসিদ্ধান্ত সিদ্ধান্ত বের করার চেষ্টা করব। অনুসিদ্ধান্তগুলো মূল সূত্র থেকেই বের করা হয়। অনুসিদ্ধান্ত বের করব আমরা। আমরা প্রথম সূত্রটি লিখি। প্রথম সূত্রটি হচ্ছে A plus B whole square equal A square plus two A B plus B square. দেখো আমরা কি করি এখন, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সাথে আমরা মাইনাস টু এ বি বিয়োগ করব। এই পাশে যেহেতু মাইনাস টু এ বি করা হয়েছে তার জন্য অপর পাশেও মাইনাস টু এ বি করা হবে, টু এ বি বিয়োগ করা হবে। এখন দেখো আমরা কি করি, A plus B whole square minus two A B, এই পাশে টু এ বি থেকে টু এ বি বিয়োগ করলে শূন্য থাকে, সুতরাং বাকি থাকবে কি A square plus B square. সুতরাং আমরা অনুসিদ্ধান্ত যেটা পৌঁছাইছি সেটা হচ্ছে A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus two A B. এটাই হচ্ছে আমাদের এক নং অনুসিদ্ধান্ত।
এবার আসি আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্তে। দ্বিতীয় অনুসিদ্ধান্তটা কীরকম? আমরা দ্বিতীয় সূত্র থেকে দ্বিতীয় অনুসিদ্ধান্তটা পাবো। দ্বিতীয় সূত্রটা আমরা লিখি A minus B whole square. এটা সূত্র কি? A square minus two A B plus B square. একইভাবে প্রথম অনুসিদ্ধান্ত বের করার যে নিয়ম ওই একই নিয়মে, শুধুমাত্র এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সাথে টু এ বি যোগ করব। যেহেতু এই পাশে যোগ করা হয়েছে তাহলে অপর পাশেও টু এ বি যোগ করব। ফলে কি বাকি থাকে? এখানে থাকে A minus B whole square plus two A B, অপর পাশে বাকি থাকে A square plus B square. এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় অনুসিদ্ধান্ত, A square plus B square সমান A minus B whole square plus two A B. এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় অনুসিদ্ধান্ত। এবার আমরা তৃতীয় অনুসিদ্ধান্ত বের করার চেষ্টা করব। তৃতীয় অনুসিদ্ধান্ত সূত্র এক থেকে বের করা হবে। সূত্র এক নম্বর সূত্রটা আমরা লিখব A square plus two A B plus B square. এবার A plus B whole square, A square minus two A B plus B square plus four A B, মানে প্লাস ফোর এ বি, মানে ফোর এ বি থেকে দুইটা এ বি যদি বিয়োগ করা হয় তখন দুইটা এ বি থাকে, প্লাস টু এ বি বাকি থাকে। আমরা এতটুকুকে একটা সূত্র মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো প্রকাশ করলাম। এখন আমরা লিখতে পারি A plus B whole square, এতটুকুকে লেখা যায় A minus B whole square, লাস্টে ফোর এ বি। এটাই হচ্ছে আমাদের তৃতীয় অনুসিদ্ধান্ত। এবার আমরা চতুর্থ অনুসিদ্ধান্ত বের করব। চতুর্থ অনুসিদ্ধান্ত আমাদের সূত্র দুই নং থেকে বের করা হবে। দুই নং সূত্রটা হচ্ছে A minus B whole square. Minus B whole square সূত্রটা কি? A square minus two A B plus B square, বা লিখে আমরা লিখতে পারি A minus B whole square. এখন আমরা এ স্কোয়ার লিখব। আমরা এখন A square plus two A B plus B square লিখব। এখন two A B minus four A B থেকে প্লাস টু এ বি যদি বিয়োগ দেওয়া হয় তখন মাইনাস টু এ বি থাকে, কারণ আমরা এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের মতো তৈরি করব। বা লিখে A minus B whole square equal এটাকে লেখা যায়, এতটুকুর বদলে লেখা যায় A plus B whole square minus four A B. এটা হচ্ছে আমাদের চতুর্থ অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে আমাদের চতুর্থ অনুসিদ্ধান্ত। এখন আমরা পাঁচ নং অনুসিদ্ধান্ত বের করব। পাঁচ নং অনুসিদ্ধান্ত আমাদের সূত্র এক ও সূত্র দুইয়ের দুইটাই আমাদের দরকার। সূত্র এক এবং সূত্র দুই, দুইটা সূত্রের মাধ্যমে আমরা পঞ্চম অনুসিদ্ধান্ত বের করব। প্রথম সূত্রটা আমরা লিখব A plus B whole square equal to A square plus two A B plus B square. বরাবর নিচে আমরা লিখব দ্বিতীয় সূত্রটা square minus two A B plus B square. এখন আমরা বরাবর নিচে একটা দাগ দেব, দাগ দিয়ে আমরা এক নং সূত্র এবং দুই নং সূত্রের যোগ করব। আমরা এখানে লিখি যোগ করি, তাহলে যোগ করলে এটা আর এটার সাথে যদি যোগ করি তাহলে লিখতে পারি কি আমরা A plus B whole square plus A minus B whole square ইকুয়ালের equal. এখন দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে কি হবে টু এ স্কোয়ার। এখানে দেখো two A B R minus two A B যদি যোগ করি তাহলে দুইটা এ বি থেকে দুইটা এ বি বাদ হয়ে যাবে, তা বাকি থাকবে বি স্কোয়ার আর বি স্কোয়ার বাকি থাকবে, তাহলে টু বি স্কোয়ার। এখন আমরা পরবর্তী লাইনে কি করতে পারি দেখো তো, A plus B whole square plus A minus B whole square. এখান থেকে কি করা যায়, এখানে হচ্ছে দুইটা দুইটা সংখ্যার ভিতরে দুই কমন আছে, তাহলে আমরা দুই আছে, এখন আমরা দুই কমন নিতে পারি। দুই যদি নেই তাহলে A square plus B square. এটাই হচ্ছে আমাদের পঞ্চম অনুসিদ্ধান্ত, পঞ্চম অনুসিদ্ধান্ত। এখন আমরা ষষ্ঠ নম্বর অনুসিদ্ধান্ত বের করব। ষষ্ঠ নং অনুসিদ্ধান্ত পঞ্চম নং অনুসিদ্ধান্তের মতো আমরা সূত্র এক ও সূত্র দুই থেকে বের করব। আমরা দুইটা সূত্র লিখি। প্রথমে সূত্র এক, A plus B whole square সমান A square plus two A B plus B square. সূত্র দুই হচ্ছে A minus B whole square equal A square minus two A B plus B square. আগেরটার মতন আমরা একটা দাগ দিব। এখন আমরা করব বিয়োগ, সূত্র এক থেকে সূত্র দুই বিয়োগ করি। বিয়োগ করলে আমরা এখানে লিখতে পারি কি A plus B whole square minus A minus B whole square, এই পাশেরটা। এখানে আমরা লিখতে পারি কি এ স্কোয়ার থেকে যদি এ স্কোয়ার বিয়োগ করে দিই তাহলে দুইটাই বাদ হয়ে যাবে। এখানে থাকবে কি, এখানে বিয়োগ করার কারণে এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, সুতরাং দুইটা এ বি আর দুইটা এ বি যোগ করলে হবে ফোর এ বি। এখানেও সেম প্লাসটা থাকবে প্লাস বি স্কোয়ার, আর এখানে প্লাসটা হয়ে যাবে মাইনাস, কারণ বিয়োগ করার কারণে বি স্কোয়ার থেকে বি স্কোয়ার বিয়োগ করলে দুইটাই বাদ হয়ে যাবে, সুতরাং শুধু বাকি থাকবে ফোর এ বি। এটাকে আমরা লিখতে পারি, হ্যাঁ এটাই হচ্ছে ষষ্ঠ পঞ্চম কি বলে ষষ্ঠ অনুসিদ্ধান্ত, এটা আমাদের ষষ্ঠ নং অনুসিদ্ধান্ত। এইটাকে আমরা আরও একভাবে আরেকটা লাইন যদি বের করি, যেমন এটাকে আমরা লিখতে পারি ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. এখন যদি আমরা ফোরটাকে ওই সাইডে নিয়ে যাই তাহলে এ বি থাকে, ফোরটাকে ওই সাইডে নিয়ে গেলে হবে কীরকম, A plus B whole square minus A minus B whole square, নিচে থাকবে ফোর। এটাকে আমরা কি লিখতে পারি দেখো, ফোরটা এ প্লাস বি হোল স্কোয়ারের নিচে আছে, মাইনাস দিয়ে এ মাইনাস বি হোল স্কোয়ারের নিচে আছে, আমরা এটাকে লিখতে পারি A plus B whole square by four মাঝখানে minus A minus B whole square by four. এখন এটাকে লেখা যায় কীভাবে দেখো, বা লিখি এ বি, ফোর একটি পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং দুইয়ের স্কোয়ার করলে ফোর হয়, সুতরাং এইভাবে লেখা যায় A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের সপ্তম অনুসিদ্ধান্ত। এতক্ষণ আমরা বীজগণিতিক বর্গের সূত্রগুলো নিয়ে আলোচনা করছি, যে বীজগণিতিক দ্বিপদী রাশির যে বীজগণিতিক দ্বিপদী রাশির বর্গের সূত্র নিয়ে আলোচনা করছি। আমরা এখন বীজগণিতিক ত্রিপদী রাশির বর্গের সূত্র নিয়ে আলোচনা করব। বীজগণিত ত্রিপদী রাশি যেমন A plus B plus C, এটা তিনটি পদ আছে, সুতরাং বীজগণিতিক ত্রিপদী রাশির বর্গ, এটার সূত্র আমরা সবাই জানি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন আমরা এই সূত্রটি গাণিতিকভাবে বিশ্লেষণ করব, আমরা এই সূত্রটি বের করার চেষ্টা করব কিভাবে এই সূত্রটি তৈরি হয়েছে। আমরা দেখি A plus B plus C whole square, এখানে যদি আমরা এই দুইটা রাশিকে এ এবং এটাকে যদি ভি ধরি তাহলে আমরা কিভাবে লিখতে পারি, A plus B plus C সম্পূর্ণটার উপর হোল স্কয়ার। এখন আমরা সূত্র এক নম্বরের সূত্র যেটা আমরা দেখছিলাম যে সেটা কীরকম ছিল, A plus B whole square সূত্র A square plus two A B plus B square. সে অনুযায়ী এটাকে এ এবং এটাকে বি, সুতরাং A plus B whole square সূত্র। সুতরাং আমরা লিখতে পারি কি, এখানে হচ্ছে এ স্কয়ার, যেহেতু এ মানে হচ্ছে এ প্লাস বি, সুতরাং A plus B whole square plus সূত্রের টু ইন্টু সূত্রের এ, এ মানে হচ্ছে এ প্লাস বি, সুতরাং এ প্লাস বি ইন্টু এবার হচ্ছে বি, বি মানে হচ্ছে সি প্লাস সি স্কয়ার। এখন আমরা এটাকে লিখতে পারি কি, এ প্লাস বি হোল স্কয়ারের যে সূত্রটা আছে সেটা আবার লিখবো, A square plus two A B plus B square. এটাকে আমরা দুইকে এ প্লাস বি দ্বারা যদি গুণ করি এবং তার সাথে যদি সি গুণ করি তাহলে আমরা লিখতে পারি টু সি এ, তাহলে লিখতে পারি টু এ সি, আবার লিখতে পারি টু সি ইন্টু বি, সুতরাং লিখতে পারি টু বি সি, আর সর্বশেষ সি স্কয়ার। এখন যদি আমরা এটাকে সুন্দর মতো সাজায় লিখি তাহলে দেখবো আমাদের এই সূত্রটার মতন হয়ে গেছে, A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এটাই হচ্ছে আমাদের চতুর্থ পঞ্চম নং সূত্র, পঞ্চম সূত্র। এখন আমরা এই সূত্র থেকে আমরা অনুসিদ্ধান্ত বের করব। এটাকে আমরা লিখব A plus B plus C whole স্কয়ারের সূত্র। এটা হচ্ছে আমাদের পঞ্চম মেইন সূত্র। এই পঞ্চম সূত্র থেকে আবার দুইটা অনুসিদ্ধান্ত বের করা যায়। অনুসিদ্ধান্তগুলো আমরা কি দেখব, এবার আমরা মেইন সূত্রটা লিখব, A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এখন এটাকে লেখা যায় A plus B plus C এর হোল স্কয়ার ইকুয়াল, এটা যা আছে তাই রাখবো, এগুলো A square plus B square plus C square. এখানে তিনোটার ভিতরে টু আছে, আমরা টুটা কমন নেব, বাকি থাকবে কি A B plus B C plus A C. এখন দেখো আমরা যদি এটাকে যদি রাখি আর এটাকে যদি এই পাশে নিয়ে আসি তা আমরা কীভাবে লিখতে পারি, A plus B plus C এর whole square minus two into A B plus B C plus C A C.
এই পাশে বাকি থাকবে কি A square plus B square plus C square. সুতরাং এটাকে যদি আমরা এখন এটাকে এই পাশে আর ওটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে A square plus B square plus C square equal A plus B plus C এর whole square minus two into A B plus B C plus A C. এটাই হচ্ছে আমাদের আরেকটা অনুসিদ্ধান্ত। এখন যদি আমরা আরেকটা অনুসিদ্ধান্ত বের করতে চাই এই সূত্র থেকে, সূত্রটা আমরা আবার লিখব। আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্তটা বের করব। দ্বিতীয় অনুসিদ্ধান্তটা বের করার জন্য আমাদেরকে প্রথমে সূত্রটা লিখব, A plus B plus C এর whole square equal A square plus B square plus C square plus two A B plus B C plus A C. এটা যদি আমরা লিখি, এখন আমরা এটাকে কি করতে পারি দেখো, আমরা এখন এটার মান বের করবো আর এটাকে এপাশে নিয়ে আসবো। সুতরাং আমরা লিখতে পারি A plus B plus C এর whole square minus A square plus B square plus C square equal to two into A B plus B C plus A C. এখন এটাকে যদি আমরা two A B plus B C plus A C রাখি, আমরা এখানে লিখতে পারবো A plus B plus C এর whole square minus A square plus B square plus C square. এটাই হচ্ছে আমরা আমাদের ত্রিপদী রাশির তৃতীয় অনুসিদ্ধান্ত। ত্রিপদী রাশির তৃতীয় তৃতীয় না দ্বিতীয় অনুসিদ্ধান্ত। সর্বমোট আমাদের তাহলে সূত্র একটি এবং দুইটা অনুসিদ্ধান্ত হবে ত্রিপদী রাশি, বীজগণিতিক ত্রিপদী রাশির বর্গের সূত্রের। এখন আমরা সবগুলো সূত্র এবং অনুসিদ্ধান্ত একসাথে লিস্ট করব বা একসাথে সাজিয়ে লিখব। যেমন প্রথম যে সূত্রটি ছিল A plus B whole square equal A square plus two A B plus B square. A plus B whole স্কোয়ারের একটি অনুসিদ্ধান্ত রয়েছে যে A plus B whole square equal A minus B whole square plus four A B. দ্বিতীয় একটি সূত্র আছে যেটা এখন তিন নম্বর হবে A minus B whole square, A square minus two A B plus B square. A minus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্তটি হচ্ছে A plus B whole square minus four A B. তৃতীয় অনুসিদ্ধান্তটি হচ্ছে A square plus B square, এটাকে A plus B whole square minus two A B এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা অনুসিদ্ধান্ত সেটা হচ্ছে কি A minus B whole square plus two A B. এখন তৃতীয় সূত্র যেটি সেটি হচ্ছে A square minus B square হচ্ছে কি A plus B into A minus B. পরবর্তী যে সূত্রটি ছিল সেটা হচ্ছে X plus A into X plus B, এটাকে আমরা লিখতে পারি X square plus A plus B into X plus A B. পরবর্তীতে আমাদের আছে ত্রিপদী রাশি, ত্রিপদী রাশির বর্গের সূত্র। ত্রিপদী রাশির বর্গের সূত্রটা হচ্ছে A plus B plus C এর whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এখন এটার একটা অনুসিদ্ধান্ত, দুইটা অনুসিদ্ধান্ত, সেগুলো হচ্ছে কি A square plus B square plus C square সমান হচ্ছে A plus B plus C এর whole square minus two into A B plus B C plus A C. দ্বিতীয় অনুসিদ্ধান্ত অনুসিদ্ধান্তটি হচ্ছে ত্রিপদী রাশির two into A B plus B C plus A C equal to A plus B plus C এর whole square minus A square plus B square plus C square. এগুলো হচ্ছে বীজগণিতিক রাশির অঙ্ক সমাধানের, বীজগণিতিক রাশির বর্গের অঙ্কগুলো সমাধানের যাবতীয় সূত্রগুলো। আমরা পরবর্তী ক্লাসে আমরা এই সূত্রগুলোর প্রয়োগ বা সূত্রগুলি দ্বারা কিভাবে অঙ্ক সমাধান করা হয় পরবর্তী ভিডিওতে আমরা সেটা দেখব। এ পর্যন্ত আজকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।